নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিগুলো বানালাম সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাড়িতে যা যা রান্না করেছি সেগুলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে দেখো আমি 5 তরকারি বানাবো পুঁই শাক দিয়ে। এরপরে দেখো এখানে মুসুর ডাল সেদ্ধ করতে দিয়েছি, তাই তোমাদের দেখালাম। আর এরপর আমি দেখো মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম একটু কালো জিরে ফোড়নে, তারপর সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিতে ছিল আলু, পটল আর কুমড়ো, এগুলো ছিল। আর এখানে ছিল পুঁই শাক, পুঁই শাকটা রেখেছি আলাদা করে। তারপরে দেখো আমি সবজিগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে পুঁই শাকগুলো। পুঁই শাকের মধ্যে দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা তেলে দিইনি সেই জন্য এখন দিয়ে দিলাম একসাথে। এবার দেখো খুব সুন্দর করে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা একটু মশলাও দেবো না, জলও দেবো না, সমস্তটাই এই কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে কিন্তু রান্নাটা করব। খেতে কিন্তু দারুণ লাগে এই সবজি রান্নাটা। দেখো এবার কত সুন্দর হয়ে গেল। আমি ঢেকে রেখে রান্নাটা করলাম, সবজিগুলো সমস্তটা সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো, একটু শুকনো শুকনো হবে, একটু ল্যাবড়া হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই পুঁই শাকের চচ্চড়ি কিন্তু একটু লাবড়া না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? এবার দেখো আমার হয়ে গেছে, চচ্চড়িটা আমি নামিয়ে নেব। তারপর আমি এবার মুসুর ডালটা আমি তেঁতুল দিয়ে টক ডাল বানাবো, সেই জন্য মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি। এই যে তেঁতুলটা একটু শুকিয়ে গেছিলো। এরপর আমি দেখো কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা গরম হলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সর্ষে ফোড়নে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা তেঁতুলগুলো। তেঁতুলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে লবণ দেবো। লবণটা দিয়ে কিন্তু ডালটা দিয়ে দেবো। ডালের মধ্যে, সেদ্ধ ডালের মধ্যে হলুদটা দিয়েছিলাম, সেই জন্য আর হলুদটা দিইনি। এবার দেখো ফুটে এলেই আমি ডালটা নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে। এরকম করে টক ডাল খেতে কিন্তু ভালোই লাগে এই সময়। এরপর আমি আলুগুলো দেখো এরকম ভাজার মতো কেটেছি, কিন্তু আলুটা ভাজবো না। আলুটা আমি বেসন দিয়ে এটা চপের মতো বানাবো, মানে সিম্পল চপ যেরকম হয়, মশলা ছাড়া চপ। এবার আমি দেখো বেসনটা আমি বাড়ি করে নিয়েছি, বেসনের মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু কিন্তু দেবো না। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর ওই ব্যাটারের মধ্যে আলুগুলো আমি প্রথমে একটু কেটে রেখেছিলাম, তারপর লবণ আর হলুদটা মেখে রেখেছিলাম আলুতে, যাতে করে ভিতরে আলুতে একটু লবণ হলুদটা ঢোকে সেই জন্য, আর খেতেও কিন্তু ভালো লাগবে সেই জন্য। এরপরে দেখো বেসনটা আমি খুব সুন্দর করে ফেটিয়ে নেব, একটু বেশি ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মুচমুচে হবে না। তারপরে দেখো একটা আলু দিলাম, আলুটা দিয়ে আমি এবার তেলের মধ্যে ছাঁকা তেলে ভেজে নেব, একটা একটা করে, একটা দুটো করে ভেজে ভেজে নেব। একটু মানে লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতরে আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে যাবে, আর না হলে কিন্তু ভালো লাগবে না। তাই দেখো এক এক করে আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরকম করে এটা প্রথমেই বানালাম, তাই দেখলাম খেয়ে খুব একটা খারাপ লাগেনি, আবার খুব যে ভালো সেটাও লাগেনি, যেটা সত্যি সেটাই বলে দিলাম তোমাদেরকে। কিন্তু খুব খারাপ লাগেনি, খেতে ভালোই লেগেছে, মোটামুটি ডালের সাথে খেতে ভালোই লেগেছিলো। এক এক করে সমস্ত আমার এই আলুর চপগুলো বানিয়ে নেব। আজকে সেরকম কিছু রান্না হয়নি, আজকে সিম্পলের মধ্যে রেখেছিলাম।
টক ডাল আর এই যে পাঁচ তরকারি, আলুর চপটাই বানিয়েছিলাম, আর সেরকম কিছু রান্নাটা করিনি। তোমরা চাইলে এরকম করে একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণই লাগে। সকাল সন্ধ্যা মুড়ির সাথেও কিন্তু ভালো লাগবে। আমি এটা ডালের সাথেই বানিয়েছিলাম, মুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার দেখো আমার সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ভালোই লেগেছিলো, মোটামুটি ভালোই লেগেছিলো। এই রেসিপিটা আজকে আমি প্রথমেই বানিয়েছি, তাই আমি এরকম মানে বুঝতে পারিনি কীরকম হবে না হবে। এবার দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা উপরটা ক্রিসপি আর আলুটা কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু গরমের জন্য ভাঙতে পারলাম না সেই জন্য। তারপরে দেখো মুসুর ডালটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর পাঁচ তরকারিটা, এই যে সমস্তটা তোমাদের দেখিয়ে দিলাম আজকে কি কি রান্না হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।